হ্যালো এভরিওয়ান, সকলকে গুড আফটারনুন। আশা করছি যে যেখানে আছেন সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে অনেক আনন্দের মধ্য দিয়ে দিনটা যাচ্ছে, কি বলবো বুঝতেই পারছি না। আজকে তো বাংলাদেশ দ্বিতীয়বারের মতন স্বাধীন হলো, বাট আজকে যে স্বাধীন হলো সেই উপলক্ষে আপনাদের জুয়েল ভাইকে একটু বলেছিলাম তুমি জবে যাওয়ার আগে একটু কিচেনটা রং করে দিয়ে যাও। সে আমাকে বলছে আজকে আমার এত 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 বেশি আনন্দ লাগছে যে আমি আজকে কোনো কাজই করতে পারবো না, আম সো সরি, তুমি যদি পারো তাহলে করো। আমি বলছি তুমি মাত্র দশ মিনিট করলেই হয়ে যাবে রংটা। তো সে বলেছে যে করবো না। তারপর আমি তাকে বললাম ঠিক আছে, তুমি যদি না করতে পারো তাহলে আর কিছু করার নেই, আমাকেই করতে হবে। তারপরে আমি চলে গেছি কিচেনে। এই যে দেখেন আমার হাতের কি অবস্থা, আমার হাতে কিন্তু অলরেডি রং মেখে গেছে, মানে আমার রং করা শেষ, একটু রং বাকি ছিল আর কি, সেটাই করেছি। তো বর হচ্ছে মাঝে মাঝে কথা শোনে, আবার মাঝে মাঝে কথা শুনে না। এখন বরকে তার কিছু বলা যায় না না শুনলে, এটা যে তার উপরে ডিপেন্ড করবে সে কথা শুনবে কি শুনবে না। আমি বেচারি আর কি করব, তাই নিজে নিজেই রং করতে চলে এসেছি চলে এসেছি কিচেনে। আর এই আমি রং করেছি আমার কিচেনে। আমি জানি না এত ভালো হয়নি, কিন্তু আমি ট্রাই করেছি ভালো করে রং করার জন্য। তো এই যে আমি আমার মতন করে রং করলাম, বেশি রং করে নিই, শুধুমাত্র এই জায়গাটা, কারণ হচ্ছে তো আমরা তো বাঙালি না, আমরা তো তেল চর্বি বেশি খাই। এই যে রান্না রান্না বেশিরভাগই তেল তেল চর্বি, তারপরে মশলাপাতি আমরা তো বেশি খাই না, তো আমাদের কিচেনে একটু বেশি তেল কালি হয়ে যায়, এর জন্য প্রায় প্রায় সময়ই আমাদেরকে কিচেন রং করতে হয়, না হলে কিচেন পেপার আছে। যাই হোক, যে যেভাবে পারে আর কি সে সেইভাবে কিচেনটা ক্লিন করে রাখতে হয়। হ্যাঁ, আমি আর কি করলাম, এটা এত মোছামুছি করি তারপরেও দেখি যে হয় না, তারপরে ভাবলাম যে এটাকে মনে হয় রং করতে হবে। তা জুয়েল কাজকে একটু বলেছিলাম, কিন্তু আবার আমি এই যে কিচেনে পেপার বিছিয়ে দিই এইভাবে, তাহলে দুই চার দিন বা হ্যাঁ দুই চার দিন পর পর আমি এটা উঠাই ফেলে উঠাই ফেলে ফেলে দিই, দেন আমি আবার নতুন ভয়েল পেপার এইভাবে করে দিয়ে দিই, তাহলে আমার জন্য খুবই উপকার হয়, প্রতিদিন আর কি ক্লিন করতে হয় না। যারা প্রবাসে আছেন তারা তো ভালোই জানেন যে প্রতিদিন কাজ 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 শেষ করে এসে আবার বাসায় কাজ, ও ইম্পসিবল, অনেক কষ্ট। তাই আমি আর কি কিচেনে এটা বয়েল পেপারটা বিছায় রাখি, যাতে আমার একটু সুবিধা হয়, প্রতিদিন আর কি ক্লিন না করতে হয়, হালকা পাতলা একটু ক্লিন করলেই হয়ে যায় রান্নার পরে। তো এই ছিল আজকের আমার ভিডিও। আর আমি যেটা কেমন হয়েছে অবশ্য অবশ্যই কিন্তু জানাবেন। জানি এত বেশি ভালো হয়নি, তারপরে একটু উৎসাহ দিবেন যে হ্যাঁ ভালো হয়েছে। আমি আবার এটা এখানে দিয়ে রাখছি, এই যে তো সবাই ভালো থাকবে, আর অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্টে বলতে ভুল করবেন না যে কেমন হলো আপনাদের হেনাপুর রং রং করেছে কিচেনে, কেমন হয়েছে। যদিও এত বেশি করিনি, শুধুমাত্র ওইটুকুই রং করছি, কারণ আমি বেশি রং করে নিবে। এর আগে যখন ঘরে রং করছিলাম, আরেকটা কথা যে এখানে কিন্তু যদি কাউকে ডেকে নিয়ে আসি, সো এখানে পার আওয়ার তাকে অনেক কি টাকা দিতে হয়। যদি এরকম রং ঠং করে দিয়ে যায় বা ঘরের কোনো কাজ করে দিয়ে যায় তাহলে তাকে বেশি টাকা দিতে হয়। সো এত টাকা মানুষকে না দিয়ে নিজের কাজ নিজে করাই ভালো, তাই আমি নিজের কাজ নিজেই করছি। আমাদের পুরো ঘরের রং আমরা নিজেরাই করি, তবে এই বছরে এখনও রং করা হয়নি, এর জন্য কিচেনটাকে আগে ধরছি, একটু একটু করে এভাবে করে আস্তে আস্তে করে আশা করি সব রং করে ফেলবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখাবো অন্য কোনো একটা ভিডিওতে। সে পর্যন্ত টাটা, বাই বাই।